শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। এই যে রান্নাঘরে চলে আসলাম, বাবুকে একটু ফ্রোজেন পরোটা বেছে দিচ্ছি, যেহেতু রান্না বান্নাও করতে হবে, তাই আজকে আর রুটিও বানালাম না, আর ব্রেডও ছিল না, তা পরোটা নামিয়ে নিলাম ফ্রিজ থেকে। বাবুকে ভেজে দেবো, আমরাও এটাই আজকে খেয়ে যাব স্কুলে। এই যে বাবুকে দিয়ে দিলাম মিষ্টি আর দুটো পরোটা। আমার বাবাটা একটু বড় হয়েছে, আগে একটা খেতে, এখন দুটো খেতে পারে। আর স্কুলে অনেকটা সময় থাকে তো, এই কারণে একটু নাস্তা ভারী না দিলে হয় না, তো বাবুকেও দিয়ে দিলাম। আর এই যে আমি আবার রান্না বান্না করতে চলে আসলাম। আজ একটু ছোটো মাছ রান্না করব। তোমাদের সাথে তো শেয়ার করছিলাম সেদিন অনেক টাইপের মাছ আনছিল মঙ্গলবার দিন বাজার থেকে। মঙ্গলবার না তো সরি, সোমবার বন্ধ ছিল। তো সেই মাছের ভিতর থেকে বেলে মাছটা একটু কেটে রেখেছিলাম, কারণ বেলে মাছটা যেহেতু আমার প্রিয় মাছ, হ্যাঁ এটার আর লোভটা সামলাতে পারলাম না, তাই চিন্তা করলাম একটু বেলে মাছটা কেটে নিয়ে আর সব মাছগুলোই রেখে দিয়েছি। এখন এই বেলে মাছটা রান্না করব। তবে বেলে মাছটা না একটু নরম নরম ছিল, আমি মনে করছি মনে হয় নরম, কিন্তু রান্না করলাম দেখলাম যে না, আসলে নরম না, গন্ধ আসে নাই, ভালোই লেগেছে। তবে বেলে মাছ এসব নরম মাছ একটু বেগুন দিয়ে রান্না করলে বেশি ভালো হয়, কিন্তু বেগুন তো আমাদের ঘরে আসবেই না, যেহেতু আমার অ্যাজমার সমস্যা, সেই থেকে বেগুন খাওয়া বাদ। আর এই যে বাবুর জন্য চিংড়ি মাছ দিয়ে দিলাম, বড় বড় চিংড়ি তিনটা, কারণ ও তো আর রাতে খাবে না, যেহেতু রাতে তো ডিম ভাজিই খাবে। তবে ভিডিওটা দূর থেকে দেখাচ্ছে তো এই জন্য না হয় চিংড়ি মাছগুলো অনেক বড় ছিল। আবার সেদিনও নিয়ে আসছে দেড় কেজি চিংড়ি, কারণ সে চিংড়ি মাছ ছাড়া কিছু খেতেই চায় না। মাছ নিলে এত ভয় পায়, আমার আমারই পরে ভয় লেগে যায়। আর চিংড়ি মাছে যেহেতু কাটা থাকে না, এটা হলো তার জন্য পারফেক্ট। মাছ ভাজা হয়ে গেল, এখন মাছ একটু আলু দেবো। তবে পটল ছিল, কিন্তু ওই সকালবেলা তো পটলটা ফ্রিজ থেকে আর বের করলাম না, যেহেতু ঠান্ডা, ঠান্ডা জিনিস ধরলেও ঠান্ডা লাগে, তাই মনে করলাম শুধু আলু দিয়েই রান্না করে নিই। তবে এই সব মাছ একটু নরম সবজি হলে বেশি ভালো লাগে, সবচেয়ে বেশি ভালো হয় বেগুন দিলে। আর ওই যে পেঁয়াজও দিয়ে দিলাম, আর এখন একটু টমেটো কাঁচামরিচও দিয়ে দিলাম, কারণ ছোটো মাছে টমেটো না দিলে কেন জানি আমার ভালোই লাগে না। ছোটো মাছ বলতে কি, পেঁয়াজ দিয়ে যেসব মাছই রান্না করি তাতেই আমার একটু টমেটো দিলে ভালো লাগে। অনেক সময় থাকে না বাসায়, তখন কি আর করা। আর এই যে এখন মশলাগুলো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তো দিয়ে ভালো করে কষিয়ে জলটা দিয়ে দেব।
দিয়ে দিলে মাছটা হয়ে যাবে। আর সবজিটা রাতে কেটে রেখেছি, এই যে পাঁচমিশালি সবজিটা, ওটা আমি খুবই পছন্দ করি। এই পাঁচমিশালি সবজিটা একটু রান্না করব। তবে বরবটি ছিল, আবার সেদিন মানে ইও আনছে, সিমও উঠে গেছে, সিমও নিয়ে আসছিল। তা সিম দিয়ে আরও বেশি ভালো লাগে, তবে সিম সবজিটা আবার পরে ভালো লাগে না, এখন নতুন নতুন না ভালো লাগে। চিন্তা করছি যে কালকে সিম দিয়ে ইলিশ মাছ রান্না করব। হ্যাঁ, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখন মাছটা হয়ে গেল, সবজিটা বসিয়ে দেবো। একেবারে সাদা সিধে সবজি, শুধু একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর এই সবজিটা আমি তেমন কিছুই দেই না। আর এখানে অনেক টাইপেরই সবজি আছে। আর এখন মশলাও দিয়ে দিলাম, দিয়ে একবারে বসিয়ে দেবো, একটু ঢেকে দেবো। আর নামানোর আগে সামান্য একটু চিনি দেব, কারণ চিনিটা না দিলে সবজিটা মজেও না, খেতেও ভালো লাগে না, নিরামিষ সবজি তো। আর এই যে কাঁচামরিচও দিয়ে দিলাম, আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়োতে যেন একটু পরে দিলাম। হ্যাঁ, তবে ব্লেন্ডার মেশিনটা নষ্ট হয়ে গেল, এই জিরের গুঁড়ো কতদিন থাকবে আর কবে যে ঠিক করে আনবে সেটাও বলা যাচ্ছে না। কারণ আমাদের বাসায় একটা কিছু নষ্ট হয়ে গেলে সেটা আর ঠিক হয় না। আগে তাও করতো, ইদানিং কেন জানি নিজের মতোই, মানে ওই যেটা বলা যে আমাকে এখন আর পাত্তাই দিচ্ছে না, কি আর করা ভাই। এই যে চিনিটাও দিয়ে দিলাম। সবজিটা হয়ে গেলে আমার রান্না বান্না আজকের মতো কমপ্লিট। তারপর বাবাটাকে নিয়ে আমি চলে যাব। তবে আজকে একটু গরম মশলার গুঁড়ো দিলাম, দেখি অনেকেই দেয়। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, বাই।